ফার্স্টে তোমরা আমার এই ভিডিওগুলোর ভিউ দেখো। তো এই ভিডিওগুলোতে কিন্তু এমনি এমনি এত ভিউ আসেনি। এই একটা নতুন চ্যানেলের ভিডিও আপনি কীভাবে মানুষের কাছে পৌঁছাবেন, তখন এই ভিডিওগুলো দেখার পর মানুষ কীভাবে আপনার চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আজকের পুরো ভিডিওটা দেখলে আমি আপনাদেরকে শিখিয়ে দিতে পারবো। তো সবার কাছে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা না টেনে শুধু দেখতে থাকবেন। একটা ভিডিও রিচে যায়, রিচে এই যে দেখতে পাচ্ছেন ইমপ্রেশন কিন্তু 423K। আর ভিডিওটার ইমপ্রেশনে গিয়ে দেখবো যে আমার এই ভিডিওটার সবচেয়ে বেশি ইমপ্রেশন আসছে ইউটিউব সার্চ থেকে। যাদের নতুন চ্যানেল আপনাদের বেশিরভাগ ভিউ আনতে হবে ইউটিউব সার্চ থেকে। আপনাদের ভিডিও কিন্তু ফর ইউতে যাবে, একদম কম ফর ইউতে যাবে। আপনাদের ভিডিও ইউটিউব সার্চ থেকে মানুষ সার্চ করে যখন দেখবে তখন আপনার ভিডিওটি যদি মানুষের উপকারে আসে, ভিডিওটি দেখে আপনার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবে। কীভাবে ভিডিও আপলোড করবেন, এই ভিডিওগুলো কীভাবে র্যাঙ্ক করবেন, তার জন্য আজকের ভিডিওটি আপনারা দেখতে হবে। কথা না বাড়িয়ে চলো আমি ফার্স্টে দেখিয়ে দিই তোমরা কীভাবে প্রফেশনালভাবে ভিডিও আপলোড করবে তোমাদের ইউটিউব চ্যানেলে। ওয়াইটি স্টুডিও থেকে ভিডিও আপলোড করবে না এবং ক্রোম থেকেও ভিডিও আপলোড করার কোনো দরকার নেই। তোমাদের যে ভিডিওটা আছে সেই ভিডিওটা আপলোড করার জন্য ইউটিউব অ্যাপ্লিকেশনে প্রবেশ করবে। দেন ইউটিউব অ্যাপ্লিকেশনে আসার পর এখান থেকে নিচে দেখতে পাচ্ছে যে প্লাস আইকন একটা টাচ করে দিবে, ঠিক আছে। আমরা প্লাস আইকনে একটা টাচ করে দিলাম। দেন প্লাস আইকনে টাচ করার পর এখানে তোমাদের যে গ্যালারিটা আছে সেই গ্যালারিটা এখানে শো হয়ে যাবে। তো গ্যালারি থেকে তোমরা যে ভিডিওটা আপলোড করতে চাচ্ছ সেই ভিডিওটা জাস্ট এখান থেকে সিলেক্ট করে দিবে। তো সিলেক্ট করার পর এখান থেকে জাস্ট নেক্সটে একটা টাচ করে দিবে। লোডিং নেওয়ার পর এখানে কিন্তু ভিডিওটা এখানে শো করছে, ঠিক। তো এখন হচ্ছে আমাদের মূল কাজ, এই যে রিলেটেড ভিডিওটা আপনি তৈরি করলেন সেই রিলেটেড একটা থাম্বনেল আপনি আগে থেকেই সিলেক্ট করে রাখতে হবে। থাম্বনেল অ্যাড করার জন্য এখানে প্লাস আইকনে একটা টাচ করবেন। প্লাস আইকনে টাচ করার পর এখান থেকে আপনার গ্যালারিটা আবার শো হবে। তখন আপনি গ্যালারি থেকে যেই থাম্বনেলটা দিতে চান সেই থাম্বনেলটা জাস্ট সিলেক্ট করে দিবেন। তো আমরা থাম্বনেলটা সিলেক্ট করে দিলাম। দেন আমাদের ভিডিওর উপর থাম্বনেলটা কিন্তু অ্যাড হয়ে গেছে। এখানে যখন থাম্বনেলটা অ্যাড করে নিলেন, এখন কিন্তু আপনাদের এসইও করার আগে আপনারা জাস্ট এখান থেকে ভিজিবিলিটি যেটা দেখতে পাচ্ছেন, এই ভিজিবিলিটি আপনাদের এখানে পাবলিক থাকবে বা প্রাইভেট থাকবে। আপনারা জাস্ট ভিজিবিলিটির উপর টাচ করে এখান থেকে আনলিস্টে টাচ করবেন। আনলিস্টে টাচ করার পর এখান থেকে শিডিউল যে অপশনটা আছে শিডিউল অপশনে টাচ করেন। তারপর আপনি যেই সময় ভিডিও আপলোড করবেন তার থেকে 2-3 ঘন্টা বা 5-6 ঘন্টা বা 1 থেকে 2 দিন পরে আপনি আপলোড করলে আপনার ভিডিওটা র্যাঙ্ক করার সম্ভাবনা অনেকাংশ বেশি থাকবে। তো আপনারা জাস্ট এখান থেকে আপনি ডেটটা সিলেক্ট করে দিবেন কোন সময় আপনার ভিডিওটা আপলোড হবে। তো এখানে 18 তারিখ সিলেক্ট করলাম। দেন এখান থেকে ওকেতে টাচ করবো। ওকেতে টাচ করার পর এখান থেকে 8 8, ঠিক আছে, 8 PM, এখান থেকে PM select করে দিলাম। তারপর এখান থেকে ওকেতে টাচ করবো। ওকেতে টাচ করার পর এখানে কিন্তু আমাদের ভিডিওটা 8টা বাজে পাবলিশ হবে আজ রাত। তো এই জন্য আমরা এখান থেকে আমাদের টাইমটা সিলেক্ট করে দিলাম। দেন এখান থেকে লোকেশন, এই লোকেশনটাও কিন্তু অনেক ইম্পর্টেন্ট আপনার ভিডিওর জন্য। একটা প্রপার লোকেশন যখন আপনি অ্যাড করবেন তখন ওই লোকেশন থেকে যখনই কেউ এই রিলেটেড কোনো সার্চ করবে তখন কিন্তু আপনার ভিডিওটা সার্চ র্যাঙ্কে সবার আগে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এখানে আমরা লোকেশন এখানে বাংলাদেশ দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আপনাদের বিভিন্ন জেলা অথবা আপনাদের যে বিভাগ নেমটা সেই বিভাগ নেমটা আপনারা জাস্ট এখানে লোকেশনে অ্যাড করে দিতে পারবেন। দেন এখানে আপনাদের যদি কোনো এই রিলেটেড কোনো প্লেলিস্ট থাকে প্লেলিস্টে আপনাদের এই যে এই ভিডিওটা অ্যাড করে দেবেন। আর প্লেলিস্ট না থাকলে তেমন কোনো প্রবলেম নেই। নিচে দেখতে পারবেন যে অল্টার্ড কন্টেন্ট, এখানে টাচ করার পর পুরো ভিডিওটা যদি আপনি এআই ব্যবহার করে ভিডিওটি তৈরি করে থাকেন তাহলে আপনার ভিডিওটা এখান থেকে ইএসএ টাচ করে দেবেন। ভিডিওটি যদি সম্পূর্ণ আপনারা এআই কোনো কিছু অ্যাড করতেছেন না, ঝামেলা ছাড়াই আপনি এখান থেকে জাস্ট নোতে টাচ করে দেবেন। এটা হচ্ছে যে এটা আপনার ভিডিও, এটা কোনো এআই রিলেটেড ভিডিও না। শর্টস রিমিক্সিং, এখানে টাচ করে allow video and audio remixing এই অপশনটা টাচ করে দেওয়ার পর এখান থেকে এই যে কমেন্টস অপশন আপনারা অন রাখবেন।
এখন আমরা আমাদের এই ভিডিওটি ভাইরাল করার জন্য এবং এই ভিডিওটি সার্চ র্যাঙ্কে নেওয়ার জন্য আমরা কোন ধরনের এসইও করবো, যে রিলেটেড ভিডিওটা তৈরি করছো সেই রিলেটেড একটা আপাতত একটা টাইটেল দিয়ে রাখো। এই যে এখানে যখন আপনার টাইটেলটা দিয়ে দিবেন, টাইটেলটা এখান থেকে জাস্ট আবারও কপি করবেন। কপি করার পর ডেসক্রিপশনে এসে টাইটেলটা এখান থেকে আবারও জাস্ট পেস্ট করে দিবেন, ঠিক আছে? পেস্ট করে দেবেন। এখন পেস্ট করে দেওয়ার পর এখান থেকে ব্যাক নেওয়ার পর এখান থেকে যেহেতু আমাদের টাইম সিলেক্ট করে রেখেছি, এখান থেকে অবশ্যই কিন্তু ভিজিবিলিটির টাইম সিলেক্ট করে একটু পরে আপলোড করবেন, ঠিক আছে? তারপর এখান থেকে নেক্সটে টাচ করে দিবেন। নেক্সটে টাচ করার দেওয়ার পর এখান থেকে no it's not for kids, এখানে যদি আপনি আপনার ভিডিওটা বাচ্চাদের জন্য তৈরি করে থাকেন অবশ্যই আপনি এখান থেকে yes it's made for kids. আর আপনি যদি ভিডিওটা বাচ্চাদের জন্য তৈরি না করে থাকেন, এখান থেকে যদি কোনো কিছু সিলেক্ট না করেন, তা আপনার ভিডিওতে যে ইমপ্রেশন হবে সেই ইমপ্রেশনটা কিন্তু বাচ্চাদের কাছেও যাবে, বড়দের কাছেও যাবে। তো বাচ্চারা কিন্তু আপনার ভিডিও রিলেটেড সেই ভিডিওগুলো দেখবে না, বাচ্চারা বাচ্চাদের ভিডিওগুলো দেখে। ইমপ্রেশন ভালো হবে, কিন্তু বাচ্চারা যখন আপনার ভিডিওতে ক্লিক করবে না তখন আপনার ভিডিও এঙ্গেজমেন্ট কমে যাবে এবং ইমপ্রেশন ক্লিক থ্রু কমে যাবে, তখন ভিডিওটার রিচ সহ কিন্তু কমে যাবে। তো এখান থেকে একটা কিছু কিন্তু আপনি অবশ্যই সিলেক্ট করে দিতে হবে। তো আমার ভিডিওটা আমি এখানে no it's not for কিডসে একটা টাচ করে দিলাম। তারপর এখান থেকে জাস্ট আপলোড ভিডিওতে টাচ করে দিবেন। তো এখন আমাদের ভিডিওটা আপলোড হতে থাকবে। এখন আমরা আমাদের সেই ভিডিওটার এসইও করার জন্য আমাদের ইউটিউব অ্যাপ্লিকেশনে প্রবেশ করবো। ইউটিউব অ্যাপ্লিকেশনে প্রবেশ করার পর আমরা ইউটিউব থেকে সার্চ, এই যে সার্চে যাব, সার্চে আমরা এখন যদি টাচ করি, ইউটিউব থেকে আমরা সার্চ বারে টাচ করলাম। সার্চ বারে টাচ করার পর আমাদের ভিডিওটা যে রিলেটেড সে রিলেটেড কিছু কিওয়ার্ড আমরা এখানে সার্চ করব। তো আমার ভিডিওটি যেহেতু ইনস্টাগ্রাম ভিডিও ডাউনলোড, ঠিক আছে, ইনস্টাগ্রাম ফটো এবং ভিডিও ডাউনলোড করে ডাইরেক্ট গ্যালারিতে নিয়ে আসবো। এই রিলেটেড যেহেতু আমরা ভিডিওটা তৈরি করছি, আপনার ভিডিওটা যদি ব্লগ রিলেটেড হয়, কোন রিলেটেড ব্লগ আপনি তৈরি করছেন বা যদি কোনো টেক চ্যানেলের ভিডিও, আপনি যদি কোনো ফুড ক্যাটাগরি ভিডিও তৈরি করে থাকেন, আপনি জাস্ট সেই ক্যাটাগরির একটা ভিডিও আপনি এখান থেকে ফার্স্টে সার্চ করবেন। সার্চ করার পর এখান থেকে এই যে আমি যদি আমার ভিডিওটা সার্চ করার পর এই যে Instagram video download in gallery, গ্যালারিতে পুরো গ্যালারি লিখলাম না, এখন এখানে গ্যালারি লেখার সাথে সাথে এখানে কিন্তু অনেকগুলো সার্চ রেজাল্ট চলে আসবে, ঠিক আছে? তো এই সার্চ রেজাল্ট থেকে আমরা এখান থেকে এটা স্ক্রিনশট নিব, ঠিক আছে? তো আমরা এখান থেকে এটার স্ক্রিনশট নিব। তারপর আমরা এখান থেকে এই যে আরও কিছু লিখবো। এটা কিন্তু আমাদের এখন এই কিওয়ার্ডটা যেটা আছে এই কিওয়ার্ডগুলো এখানে কিন্তু সারা ওয়ার্ল্ডের জন্য এটা কিন্তু ইংলিশ কিওয়ার্ড, এখানে কিন্তু বাংলা কোনো কিওয়ার্ড নাই। বাঙালিরা কোন ধরনের কিওয়ার্ড সার্চ করে, তো আপনি বাঙালি অডিয়েন্স টার্গেট করতে হবে। আপনি ইউএসএ ধরেন না বিভিন্ন বিদেশি অডিয়েন্স টার্গেট করে আপনার লাভ নেই। বাঙালি ছাড়া বিভিন্ন ভাষার মানুষ কিন্তু আপনার ভিডিওগুলো দেখবে না। আপনার ভিডিওগুলো যেহেতু শুধু বাঙালিরাই দেখবে, আপনি শুধু বাংলা ভাষার অডিয়েন্সগুলোকে টার্গেট করবেন। বাঙালিরা কিন্তু বাংলা ভাষায় সার্চ করে অথবা এরকম সার্চ করে। কীভাবে ইনস্টাগ্রাম থেকে ফটো অ্যান্ড ভিডিও এই যে ডাউনলোড করবো, ঠিক আছে? এই যে ইনস্টাগ্রাম থেকে কীভাবে ফটো অ্যান্ড ভিডিও ডাউনলোড করবো, ঠিক আছে? তো বাঙালিরা সার্চ করে কিন্তু এরকম। তো ইংলিশে একদম প্রপার এসইও করে রাখবেন, সেটা কিন্তু লাভ হবে না। এখানে কিছু বাংলা কিওয়ার্ড রাখতে হবে, যার কারণে বাঙালিরা এগুলা সার্চ করে আপনার ভিডিওটা সবার আগে পেয়ে যাবে। বাংলাতে সার্চ করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে ইনস্টাগ্রাম থেকে কীভাবে ছবি ডাউনলোড করে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যে ইনস্টাগ্রাম থেকে কীভাবে ছবি ডাউনলোড করব। এগুলো আপনি জাস্ট স্ক্রিনশট নেবেন। স্ক্রিনশট নেওয়ার পর কী করতে হবে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এগুলা কিন্তু সবচেয়ে বেশি সার্চ করছে বাঙালিরা, ঠিক আছে? তো এই বাঙালিগুলারাই কিন্তু আপনি এখানে টার্গেট করতে হবে। একই প্রসেসে আপনার জাস্ট গুগল থেকেও সার্চ বারে যাবেন, সার্চ বারে গিয়ে এভাবে একই প্রসেসে আপনি কিছু কিওয়ার্ড এখান থেকে স্ক্রিনশট নেবেন।
এখন স্ক্রিনশট নেওয়ার পর সেই স্ক্রিনশটের যে ফটোগুলো, এই যে আপনি জাস্ট গ্যালারিতে যাবেন, আপনি জাস্ট স্ক্রিনশটটা ক্রপ করবেন। ক্রপ করার পর এখান থেকে এই যে এগুলা সাইডের এই আইকনগুলো, সাইডের এই তীর আইকনগুলো এখান থেকে কেটে দিবেন। সার্চ আইকন এবং তীর আইকনগুলো কেটে এখান থেকে জাস্ট লেখাগুলো রাখবেন, ঠিক আছে। তো আমি এখন আমার এই যে এই লেখাগুলো রাখলাম, লেখাগুলো রেখে এখান থেকে সেভ দিয়ে দিলাম। তো এখন এই লেখাগুলো কিভাবে আপনি ইমেজ থেকে আপনি কীভাবে টেক্সট আকারে লেখাগুলো কনভার্ট করবেন, তার জন্য আমার একটা সেই রিলেটেড আমার একটা ভিডিও আছে, সেই ভিডিওটা আমি আমার এই ভিডিওর ডেসক্রিপশন দিয়ে দিব। যে টেক্সট স্ক্যানার অ্যাপে প্রবেশ করলাম, টেক্সট স্ক্যানার অ্যাপে প্রবেশ করার পর আমরা যদি এই যে আমরা এই যে নিউ অপশনের প্লাস আইকনে টাচ করি, তারপর এখান থেকে ইংলিশে টাচ করে দিলাম। ইংলিশে টাচ করে দেওয়ার পর এখান থেকে যে আমরা যে ফটোটা এখান থেকে এতক্ষণ ক্রপ করলাম সেই ফটোটা সিলেক্ট করলাম। তারপর এখান থেকে এই যে টিক চিহ্ন দিয়ে দিলাম। টিক দেওয়ার পর এখানে কিন্তু আমাদের সেই ফটো থেকে যতগুলো লেখা যায় সেই লেখাগুলো এখান থেকে জাস্ট কপি হয়ে গেলো, এই লেখাগুলো কপি হয়ে গেলো, ঠিক আছে। তো এই লেখাগুলো আমরা এখান থেকে জাস্ট এখান থেকে কপি করার জন্য এই যে কপি আইকনে এখানে টাচ করে দিব। এই কপি আইকনে টাচ করে দেওয়ার পর আমরা আমাদের এই যে ফোনের নোট যেটা আছে নোট বার করবে, এই যে নোটে টাচ করার পর বা যে কোনো আপনার যেখানে আপনার ভালো লাগে আপনি জাস্ট লেখাগুলো কপি করে নেবেন। এই যে প্লাস আইকনে টাচ করে আমি জাস্ট নোট করে রেখে দিলাম এই লেখাগুলো, ঠিক আছে। এই কিওয়ার্ডগুলো আমরা এখান থেকে কাস্টমাইজ করে এখানে কপি করে রেখে দিলাম। এই কিওয়ার্ডগুলোর স্পেস কিন্তু অনেক বেশি, গ্যাপগুলো কমানোর জন্য আপনি জাস্ট গ্যাপে টাচ করবেন, গ্যাপে টাচ করার পর এখান থেকে ক্রস দিয়ে দেবেন, ঠিক আছে। তারপর চাইলে এখান থেকে সামনে কমা দিয়ে দিতে পারবেন। আপনারা একটা প্রপার ডেসক্রিপশন এবং ট্যাগ রিসার্চ করার জন্য আপনার ফোন থেকে গুগলে চলে যাবেন, গুগলে গিয়ে সার্চ বার গিয়ে লিখবেন র্যাপিড টেক্সট, ঠিক আছে, RAPID rapid text. এই যে র্যাপিড ট্যাক্সের উপর যখন টাচ করবেন তখন র্যাপিড ট্যাক্সের উপর টাচ করার পর এখানে এই যে র্যাপিড ট্যাক্সের যে ফার্স্ট ওয়েবসাইটটা আসবে, ফার্স্ট ওয়েবসাইটটার উপর আপনারা একটা টাচ করে দিবেন। পেজটা জাস্ট আপনাদের সামনে ওপেন হবে। জুম করে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা এই যে এরকম র্যাপিড ট্যাক্সের এই যে enter your next YouTube video title to generate text, আপনাদের হয়তো জুম হবে না, আপনারা জুম করার জন্য এখানে থ্রি ডটে টাচ করবেন। থ্রি ডটে টাচ করার পর এখান থেকে এই যে ডেস্কটপ সাইট যেটা আছে ডেস্কটপ সাইটটা শুধু এই টিক চিহ্ন দিয়ে দেবেন। তারপর দেখবেন আপনারা এখানে জুম করতে পারবেন এবং জুম অফ অন করতে পারবেন। তো এখানে জাস্ট আপনার ভিডিওর টাইটেলটা দিয়ে দেবেন। এখানে Youtube অটো আপনাদেরকে কিছু ট্যাগ দিয়ে দিবে এবং প্রপার যে ট্যাগগুলো খুব বেশি ইউজফুল, ঠিক। আমি আমার সার্চে গিয়ে লিখে দিলাম how to download Instagram photo and video in gallery. Search bar touch করার পর এখানে ওয়েট করার পর এখানে দেখবেন যে আপনাদের সামনে এই যে সেই রিলেটেড অনেকগুলো কিওয়ার্ড এবং ট্যাগ এখানে দিয়ে দিছে, যেই ট্যাগগুলো সবচেয়ে বেশি সার্চ হচ্ছে, সার্চ র্যাঙ্কিংয়ে যেই ট্যাগগুলো সবার আগে র্যাঙ্ক করছে। তো এই ট্যাগগুলো আপনারা জাস্ট এখান থেকে কপি ট্যাগসের উপর টাচ করবেন। কপি ট্যাক্সে টাচ করার পর এখানে আপনি জাস্ট আপনার ফোনের এই যে যেখানে আপনি নোট করে রেখেছেন সব ট্যাগগুলো এখানে আগে জাস্ট অ্যাডজাস্ট করে নেবেন। তো এখানে আমি আবারও আমাদের সেই ট্যাগগুলো এখানে জাস্ট পেস্ট করে দিচ্ছি। কপি করার পর সেই ট্যাগগুলো এখানে যখন পেস্ট করে দিলাম, কমা দেখে দেখে সেগুলো একটু সিরিয়াল বাই সিরিয়াল সাজিয়ে নেবেন, তাহলে কিন্তু সেই আপনার ডেসক্রিপশন বক্সটা দেখতে অনেক সুন্দর হবে, ঠিক আছে। তারপর আপনার এগে প্রপারলি আপনার সবগুলো এখানে সাজিয়ে নেবেন। এখন হচ্ছে আমাদের এই যে ভিডিওটার জন্য যেই ডেসক্রিপশনটা প্রয়োজন সেই ডেসক্রিপশনটা আমরা অ্যাড করব। যেই টাইটেলটা দিয়ে আপনি এখানে অনেকগুলো কিওয়ার্ড রিসার্চ করছেন সেই টাইটেলটা এখান থেকে জাস্ট কপি করে রাখবেন। গুগলে আবার চলে যাবেন। গুগলে যাওয়ার পর লিখবেন ভিড আইও ডেসক্রিপশন জেনারেটর, ঠিক আছে, VEED ভিড, এই যে ভিড লেখার সাথে সাথে এখানে লেখা দেখতে পাচ্ছেন ভিড আইও ডেসক্রিপশন, ঠিক আছে, ভিড আইও ডেসক্রিপশন জেনারেটর যে লেখাটা আছে ভিড আইও ডেসক্রিপশন জেনারেটরে আমরা একটা টাচ করব। ভিড আইও ডেসক্রিপশন জেনারেটর টাচ করার পর এখান থেকে প্রথম যে ওয়েবসাইটটা আছে প্রথম ওয়েবসাইটে আমরা একটা টাচ করে দিব। যখন এই পেজটা আসবে তখন আমরা এখান থেকে এই যে উপরে দেখতে পাচ্ছেন যে ভিডিও টপিক, এই ভিডিও টপিকটা জাস্ট আপনারা এখানে লিখে দিবেন। তো আমি এখানে জাস্ট পেস্ট করে দিচ্ছি আমাদের ভিডিও টপিকটা, আপনারা জাস্ট লিখে দিলে হবে। ভিডিও টপিক লিখে দেওয়ার পর এখান থেকে এই যে নিচে দেখতে পাচ্ছেন যে জেনারেট ডেসক্রিপশন, জেনারেট ডেসক্রিপশনে আমরা একটা টাচ করে দিব। তো এখানে ওয়েট করার পর এখানে নিচে দেখতে পারবো যে আমাদের ভিডিওটার জন্য এখানে 5 থেকে 6টা ডেসক্রিপশন আপনাদেরকে তারা দিয়ে দিবে। প্রথম ডেসক্রিপশনটা এখান থেকে আমরা কপি করবো। কপি করার জন্য এখানে এই যে কপি আইকনটা দেখতে পাচ্ছেন, এই কপি আইকনের উপর একটা টাচ করবেন। কপি আইকনে টাচ করার পর আমরা আবারও আমাদের এই যে নোটে গিয়ে সেই ডেসক্রিপশনটা সবার উপরে পেস্ট করে দিব, ঠিক আছে। এই ডেসক্রিপশন এবং ট্যাগগুলো ইউটিউব ভিডিওর মধ্যে এসইও করতে সাহায্য করবে। এই সবগুলো এখান থেকে আমরা জাস্ট প্রথমে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখান থেকে আমরা জাস্ট এখান থেকে ব্যাক নিব। কপি করে নেওয়ার পর আমরা এখান থেকে ব্যাক নিব। তারপর আমরা আমাদের ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করব। তো ওয়াইটি স্টুডিওতে প্রবেশ করার পর কন্টেন্টে টাচ করার পর এখান থেকে এই যে ফার্স্টে আমাদের ভিডিওটা এখান থেকে শো হবে, ঠিক আছে। তো এই ভিডিওটা আমরা কিন্তু এখন আপলোড দিয়েছিলাম। এই ভিডিওটার 3 ডট অপশানে এখান থেকে সাইডে 3 ডট অপশান দেখতে পাচ্ছেন, 3 ডটে আমরা একটা টাচ করে দিব। তো ভিডিওটা আমরা 3 ডটে টাচ করে দিলাম। দেন এখান থেকে আমরা এডিটে টাচ করব। এখন এডিটে টাচ করলাম। দেন আমাদের সামনে এই পেজটা যখন আসবে তখন আমরা এখান থেকে ডেসক্রিপশনের উপর একটা টাচ করে দিব, এখান থেকে রিমুভ করে দেব। তো এখান থেকে আমরা যখন এটা রিমুভ করে দেবো, রিমুভ করে দেওয়ার পর আমরা এখান থেকে যেটা কপি করছিলাম সেটা এখান থেকে জাস্ট পেস্ট করে দিব। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে একদম নিচে আমরা হ্যাশট্যাগ দিয়ে দেবো। হ্যাশট্যাগে আমরা ফার্স্টে আপনাদের যে চ্যানেলের নামটা আছে সেই চ্যানেলের নামটা আপনারা ফার্স্টে বসিয়ে দিবেন। এই রিলেটেড ভিডিওটা তৈরি করছেন সেই রিলেটেড কিছু হ্যাশট্যাগ এখান থেকে আপনারা সেটা তো বুঝেন, এখান থেকে কিছু হ্যাশট্যাগ আপনারা ওপেন করে দিবেন। কোনো সোশ্যাল মিডিয়ার লিঙ্ক যখন এখানে দিয়ে দিবেন তখন কিন্তু আপনার এই যে ডেসক্রিপশন বক্সটা একদম সম্পূর্ণ প্রপার হবে, ঠিক আছে। এখানে আমরা যে ট্যাগগুলো আপনারা দিয়েছিলাম সেই ট্যাগগুলো আমরা ট্যাগের উপর টাচ করবে। ট্যাগে টাচ করার পর যে ট্যাগগুলো আমাদের এখানে আছে সেই ট্যাগগুলো একটা একটা করে কপি করবো, ঠিক আছে। এই যে প্রথমে আমাদের Instagram download in gallery, Instagram video download in gallery, এটাকে কপি করলাম। কপি করার পর এখানে গিয়ে এই যে অ্যাড ট্যাক্সের উপর টাচ করে এটাকে পেস্ট করে দিলাম। এই যে এইটা এখানে গিয়ে অ্যাড ট্যাক্সের উপর টাচ করে এখানে এটাকে পেস্ট করে দিলাম। তারপর এখান থেকে একটা কমা দিলাম। কমা দেওয়ার পর এটা অ্যাড হয়ে গেল। সবগুলো ট্যাগ দিয়ে দেওয়ার পর আপনারা এখান থেকে এই যে আমাদের যে টাইটেলটা আমরা ফার্স্টে দিয়েছিলাম সেই টাইটেলটা এখান থেকে আমরা এখন রিমুভ করে দিব। তো তোমাদের কাছে সবচেয়ে বেস্ট যে টাইটেলটা মনে হয়েছে সেই টাইটেলটা এখান থেকে এখানে লিখে দিবে। তো টাইটেলে অল্প কিছু কিওয়ার্ড ইউজ করবেন, ওই কিওয়ার্ডগুলো কিন্তু সার্চ র্যাঙ্কে সবার আগে যাবে। আপনাদের যদি চ্যানেলটা মনিটাইজেশন থাকে আপনারা অবশ্যই এই যে মনিটাইজেশনে টাচ করে এখান থেকে অফ থাকবে, এখান থেকে জাস্ট আপনারা মনিটাইজেশন অন করে দিবেন। তো যাদের মনিটাইজেশন নাই তারা তো কোনো সমস্যা নাই, অবশ্যই আপনারা এইভাবে প্রপারলি ভিডিও আপলোড করবেন, অবশ্যই আপনার চ্যানেলটা মনিটাইজ হবে। ভিডিওটা আপলোড করার জন্য আমরা এখান থেকে জাস্ট সেভে টাচ করে দিব। তো আপনার আগের ভিডিওগুলো আছে, এই ভিডিওতে আপনি একটা ভালো কিছু আশা করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আরও ভালো ভালো ভিডিও পেতে আমার ছোট্ট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাকেও উৎসাহ দিবেন। ধন্যবাদ সবাইকে।